আছেন যে নতুন বিবাহ বন্ধন হয়েছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা গ্রাফিক্স দেখেন, অস্থির একটা গ্রাফিক্স দেওয়া, ঠিক আছে? আর প্রত্যেক ফ্রিজ 10 বছর গ্যারান্টি পাবেন।
খুবই সুন্দর।
আর 8-600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ, 100% copper condenser, food grade plastic metal, অনেক স্পেস দেখেন।
হুম,
এটা উপরেটা ডিপ সাইড, উপরেটা ডিপ আর নিচেটা নরমাল।
ওরে ভাই, এটা স্পেস, ওরে ভাই একটা হাত আমার পুরো।
দেখেন এটা ডিপের বাই ডিপের ডোরের পকেট আছে, নরমাল ডোরের পকেট আছে, অনেক কিছু রাখতে, আপনার ডিম কিন্তু অনেক রাখতে পারবেন, অনেক বক্স, অনেক বোতল রাখতে পারবেন, ঠিক আছে? তারা বিষয় নিতে পারেন। দেখেন মিরর গ্লাস, ঠিক আছে? এটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে সবকিছু।
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে মানে পিঙ্ক কালার খুব ফুটছে।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি আর 600 gas, 100% copper condenser, food grade condenser, food grade plastic metal use করা হয়েছে।
হুম,
খুবই অস্থির একটা ফ্রিজ, খুবই চমৎকার ডিজাইন। ভিতর অংশটা দেখেন, উপরেটা লিগা নর্মাল অংশ, নিচেটা ডিপ অংশ। ডিপে কিন্তু ড্রয়ার সিস্টেম, বক্স আছে, মানে হ্যাঁ ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম ভাই, ড্রয়ার ছাড়াও তো ইউজ করা যাবে।
দেখেন যার যেরকম ভাবে মন চাই ভাবে ইউজ করতে পারবেন।
ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই এটা গিফট, গিফট বক্স।
গিফট ভাই, এতগুলো গিফট,
জি ভাই, ভাই এগুলো সব গিফট কাস্টমার ভাইদের জন্য। প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে গিফট বক্স ফ্রি।
মানে ফ্রিজ কিনলেই গিফট।
হ্যাঁ, ফ্রিজ কিনলেই ঈদ উপলক্ষে গিফট ফ্রি।
আচ্ছা, গিফট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, শুধু গিফটই না, সাথে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ডিসকাউন্টও পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্টও পাচ্ছে।
একদম পাইকারি দামে। একটা ডিলার 20 পিস 50 পিস কিনে যে প্রাইসে পায়, কাস্টমার বাইরে একটা কিনলে কিন্তু সেম প্রাইসে, মানে দোকানদার প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা, মানে এই অফার কুরবানি একদম ভাই ঈদ।
হ্যাঁ, একদম কুরবানি অফার, কুরবানি অফার থাকবে এই ঈদ উপলক্ষে কিন্তু অফারটা দেওয়া হইতেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, তার মানে আজকে যারা ভিডিও দেখবে, ফ্রিজ কিনবে, একদম কম দামে পাবে, সাথে গিফট পাবে।
জি, গিফট বক্স ফ্রি, সম্পূর্ণ 16 পিসের গিফট বক্স, 16 পিসের গিফট বক্স ফ্রি, সম্পূর্ণ একটা ফ্রিজের সাথে একটা করে গিফট বক্স পেয়ে যাবেন।
16 পিসের গিফট বক্স, অস্থির। আজকে তো যারা কিনবেন টিভিতে, যারা ফ্রিজ কিনবেন তারা জিতবেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand.
ওকে ভাই, লোকেশনটা বলে দেন আপনাদের।
Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা দেখতে পারেন, পছন্দের প্রোডাক্টটা আমাদের দেখাইতে পারেন, এরপর আপনি চাইলে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচ দিলে আমরা প্রোডাক্টটা পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, এটা রাখেন ভাই, আপনি তো ভারী, তো এটা অনেক ভারী মনে হইতেছে। যারা 16 পিসের গিফট চাচ্ছেন কোথাও পাবেন না, ফ্রিজ কিনলেই কিন্তু গিফট পাচ্ছেন।
জি জি, এরপরে দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রিজ এই জায়গায় অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা কালার দেখেন, এক একটা কালারের সাথে এক একটা গ্রাফিক্সের সাথে আরেকটা গ্রাফিক্স মিলবে না কোনোদিন, ঠিক আছে?
আচ্ছা ভাই, অনেক কালেকশন তো ভাই। ওয়াও
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? গ্রাফিক্স খুবই চমৎকার।
ভাই, ওই সাইডেও তো আছে ভাই, দেখেন কত কালেকশন।
হ্যাঁ, অনেক ফ্রিজ দেখেন, হিউজ কালেকশন, ঠিক আছে? জি, তো আমরা প্রথম শুরু করবো এই ফ্রিজটা দিয়ে।
আচ্ছা,
ভাই দেখেন খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেখেন। এটা যারা আছেন হস্টেলে বাইরে থাকেন অথবা আপনারা অনেক বাইরে আছেন, ব্যাচেলার থাকেন, তারা এই ফ্রিজটা নিতে পারেন। অনেকে আছেন যে নতুন বিবাহ বন্ধন হয়েছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা গ্রাফিক্স দেখেন, অস্থির একটা গ্রাফিক্স দেওয়া, ঠিক আছে? আর প্রত্যেক ফ্রিজ 10 বছর গ্যারান্টি পাবেন।
খুবই সুন্দর।
আর 8-600 গ্যাস, ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে, আমরা 100% 5 স্টার রেটিং ইউজ করা, হ্যাঁ, এমনকি 100% food grade plastic metal use করা।
আচ্ছা, 5 স্টার এনার্জি রেটিং।
দেখেন ফুড গ্রেড plastic metal use করা।
আচ্ছা, এনার্জি রেটিং দেওয়ার কারণটা কি ভাই?
ভাই এনার্জি রেটিং আপনার বিদ্যুৎ খরচটা অনেক কম আসবে।
মানে বিদ্যুৎ খরচটা খুব কম আসবে।
হ্যাঁ, এবং দেখেন আপনি এই জায়গায় দেখেন এই যে 5, এটা কিন্তু আপনার ইয়াটা, এই যে এটা কিন্তু food grade plastic metal use করা হয়েছে, এটা খাবারের দুর্গন্ধ আসবে না, ঠিক আছে?
আচ্ছা, দুর্গন্ধ আসবে না।
তো এটা কিন্তু আপনার ডিপের একটা পকেট দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন, বোতল রাখতে পারবেন।
আচ্ছা,
এবার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। এবং নর্মাল ডোরে কিন্তু দেখেন আপনার তিনটা তাক আছে অনেক কিছু রাখার জন্য, এবং ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, দেখেন অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
মানে ডোরও আপনার ফালানি যাবে না, ডোরের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, ফ্রিজের ভিতরেও রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, স্পেস অনেক।
অনেক জায়গা। তো এই চমৎকার ফ্রিজটা, এটা মডেল হলো 142 জিডি মডেল। এটা কোম্পানি মার্কেট প্রাইস 29,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,600 টাকা।
মাত্র 23,600 টাকা।
23,600 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার, সুন্দর।
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন, এটা 10 বছর গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি, আর 600 gas, eco friendly, 100% copper condenser, food grade plastic metal use করেছে, 5 স্টার রেটিং।
আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনি, এটা কিন্তু 150 জিডি মডেল। এটা ভিতর অংশ দেখাই, এটা গ্রাফিক্সটা দেখছেন, গ্রাফিক্সটা খুবই চমৎকার।
আচ্ছা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই ভিতর অংশটা দেখাই, এটা ডিপ অংশ, নিচেরটা নর্মাল অংশ, দেখেন অনেক স্পেস।
হুম। আচ্ছা আচ্ছা, ডিম ট্রে দেওয়া আছে।
এটা কিন্তু ডিম ট্রে দেওয়া আছে, ঠিক আছে? আর দেখেন প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু আপনার এরকম আইস ট্রে আছে, এই যে ডিম ট্রে দেওয়া থাকবে, এই ডিম ট্রে।
আচ্ছা, এগুলো এক্সট্রা করে কিনতে হবে না, এগুলো সব দেওয়াই থাকবে।
এরপরে দেখেন আপনি এই যে গ্যারান্টি কার্ড, 10 বছর গ্যারান্টি কার্ড, এই যে গ্যারান্টি কার্ড লেখা আছে 10 বছর গ্যারান্টি কার্ড।
আচ্ছা, এই যে গ্যারান্টি কার্ড, এই যে গ্যারান্টি কার্ড কিন্তু থাকবে, বুঝে নেবেন।
এরপরে এই দেখেন এই যে চাবি, এই যে চাবি, এই যে চাবি দেওয়া আছে, দেখেন এই দেখেন, এই দেখেন চাবি, দুইটা চাবি দেওয়া থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে।
আচ্ছা আচ্ছা, দুটো যাবে যাবে।
হ্যাঁ, তো আপনি চমৎকার ফ্রিজটা 150 জিডি মডেল, এটা গ্লুজ ভলিউম 175 লিটার, এটা মার্কেট প্রাইস 30,900 টাকা, 30,900 টাকা।
ওকে। আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি একদম পাইকারি দামে মাত্র 24,700 টাকা।
মাত্র 24,700।
24,700 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে 180 মিরর গ্লাস নেবেন, তারা ফ্রিজটা নিতে পারেন। দেখেন মিরর গ্লাস, ঠিক আছে, এটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে সবকিছু।
ওয়াও, ব্ল্যাক এর মধ্যে মানে পিঙ্ক কালার খুব ফুটছে।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি আর 600 gas, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার দেখেন এই যে প্রত্যেক ফ্রিজে কিন্তু স্টিল ইউজ করা আছে। এটা আপনার নেট ভলিউম 180, গ্লুজ ভলিউম 202 লিটার, ঠিক আছে? ভিতর অংশটা দেখায়, দেখেন ইউজ জায়গা, দেখেন পুরো 50-50, ডিপে অনেক জায়গা, নর্মালে কিন্তু অনেক জায়গা, দেখেন অনেক জায়গা।
অনেক অনেক জায়গা।
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার গ্রাফিক্স, দেখেন কালারটা দেখছেন আনকমন।
ওয়াও, খুবই আনকমন ভাই, আনকমন।
আপনার যখন ঘরের ভিতরে রাখবেন পুরো ঘরের ডিজাইনটাই চেঞ্জ হয়ে যাবে এই ফ্রিজের কারণে, ঠিক আছে?
এই যে পানির ফোঁটাটা পড়ছে, খুবই আনকমন। ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে।
10 বছর গ্যারান্টি আর 600 gas, eco friendly, 100% copper condenser, food grade plastic metal use রয়েছে, খাবার দুর্গন্ধ হবে না, এবং এই যে এটা যে কপার কন্ডেন্সার দ্রুত ফাস্ট কুলিং হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার এটা দেখেন এই যে 5 স্টার রেটিং, হ্যাঁ ভিতর অংশটা দেখাই, এটা মডেল কিন্তু ভাই 200, হ্যাঁ 200 মডেলের। এটা উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশে অনেক জায়গা, অনেক ইউজ জায়গা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে? তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,500 টাকা, 38,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,800 টাকা।
মাত্র 30,800 টাকা।
30,800 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন। দেখেন এই ফ্রিজটা দেখেন খুবই চমৎকার, কালারটা দেখছেন ভাই, ইউনিক একটা ডিজাইন, আর কালারের গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
ভাই অস্থির, মানে কালোর মধ্যে এত সুন্দর লাগতেছে ভাই।
এটা ডিজাইন সাইডের ডিজাইন দেখেন, আর নিচের স্ট্যান্ডটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ, আর ভিতর অংশটি দেখাই, দেখেন অনেক স্পেস, দেখেন এটা উপরেটা ডিপ সাইড, উপরেটা ডিপ আর নিচেটা নরমাল।
আচ্ছা, ওরে ভাই, স্পেস, ওরে ভাই একটা হাত
দেখেন এটা ডিপের ভাই, ডিপের ডোরের পকেট আছে, নরমাল ডোরের পকেট আছে, অনেক কিছু রাখতে, আপনার ডিম কিন্তু অনেক রাখতে পারবেন, অনেক বক্স, অনেক বোতল রাখতে পারবেন, ঠিক আছে? দেখেন অনেক জায়গা ভাই।
ভাই, ডিপে তো মনে হচ্ছে যে একটা আলহামদুলিল্লাহ একটা খাসি পুরাটাই ঢুকবে, খাসি গরু অর্ধেক ঢুকে যাবে।
ভাই খাসিকা ভাই, আপনি দেখেন, আপনার আলাদা কোনো ডিপ কিনতে হবে না ভাই, দেখছেন?
দেখেন,
আপনি এক খাসিতে ভাই এক কপি রাখিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এতটুকু হবে, অনেক জায়গা।
অনেক জায়গা, ঠিক আছে? তো চমৎকার এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 280, ঠিক আছে? 280 মডেল, এটা মার্কেট প্রাইস 45,800 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,650 টাকা, 650 টাকা।
মাত্র 36,650 টাকা।
এই ফ্রিজটা দেখেন 242 জিডি মডেল, খুবই সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া আছে, দেখছেন?
খুব সুন্দর।
এইটা খুবই চমৎকার ফ্রিজ, এটা প্রত্যেক ফ্রিজ 10 বছর গ্যারান্টি আর 600 গ্যাস, এনার্জি সেভিং মানে বিদ্যুৎ খরচ অনেক কম আসবে, 5 স্টার এনার্জি রেটিং, হ্যাঁ, 100% copper condenser, food grade plastic material use করা হয়েছে, ঠিক আছে? চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41,500 টাকা, হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,200 টাকা, 33,200 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে?
মাত্র 33,200 টাকা। আচ্ছা
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা দেখেন, এটা 238 জিডি মডেল, ঠিক আছে? গ্রাফিক্সটা দেখছেন?
ভাই, কালার গ্রাফিক্স এত সুন্দর।
হ্যাঁ, 5 star energy rating, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে। খুবই অস্থির একটা ফ্রিজ, খুবই চমৎকার ডিজাইন। ভিতর অংশটা দেখেন, উপরেটা লিগা নর্মাল অংশ, নিচেটা ডিপ অংশ। ডিপে কিন্তু ড্রয়ার সিস্টেম, বক্স আছে, মানে হ্যাঁ ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম ভাই, ড্রয়ার ছাড়াও তো ইউজ করা যাবে,
দেখেন যার যেরকম ভাবে মন চাই এভাবে ইউজ করতে পারবেন। আর এটা ড্রয়ার নিলে একটা সুবিধা কি, আপনি একটা ভিতরে মুরগি রাখলেন, একটা গরু, আর একটা ভিতরে মাছ, হ্যাঁ মাছের পানি মুরগিতে গেল না, মুরগির পানি গরুতে গেল না, এই আর কি, ঠিক আছে?
মানে কোনটা কোনটা। হ্যাঁ রাইট।
তো চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, কোম্পানি মার্কেট প্রাইস 41,200 টাকা, হ্যাঁ আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,900 টাকা, 32,900 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
32,900 টাকা।
এরপরে দেখেন এই গ্রাফিক্সটা দেখছেন, দেখছেন খুবই অস্থির, খুবই অস্থির।
আচ্ছা, ওরে ভাই এটা তো খুবই সুন্দর।
10 বছর গ্যারান্টি আছে, আর 600 gas, eco friendly, 100% copper condenser, হ্যাঁ খুবই চমৎকার একটা টেলিভিশন ফ্রিজ, অস্থির লুক, অস্থির ডিজাইন ভাই। মানে টেলিভিশন যেরকম কালার দেখি, এটা কালার দেখতে এরকম লাগে, মানে মনে হচ্ছে টেলিভিশন মধ্যে লাগতেছে, হ্যাঁ এই জন্য মুগ্ধ বাড়িয়ে গেছে টেলিভিশন।
দেখেন ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা
হ্যাঁ খুবই চমৎকার, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। ভিতরটা লিখে দেখেন নর্মাল সাইড, এটা উপরেটা নর্মাল সাইড, নিচেটা ডিপ সাইড, ঠিক আছে?
ভাই, অনেক স্পেস তো,
ডিপে কিন্তু বক্স সিস্টেম, খুবই চমৎকার, অনেক জায়গা।
অনেক জায়গা। আচ্ছা,
তো চমৎকার গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ একটা গ্রাফিক্স দেওয়া আছে, মানে এক জীবন্ত একটা গ্রাফিক্স। তো চমৎকার এই ফ্রিজটা 42,600 টাকা, হ্যাঁ আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,100 টাকা, 34,100 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিজটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
34,100 টাকা। খুব সুন্দর,
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন, দেখছেন এটা মিরর গ্লাস, ঠিক আছে? এটার মিরর ভিতরে একটা লতা ফুল দেওয়া আছে, খুবই চমৎকার অস্থির একটা ফুল, দেখছেন?
খুবই সুন্দর।
এই দেখেন উপরেটা হলো ডিপ অংশ আর নিচেরটা হলো নর্মাল অংশ, ঠিক আছে?
আচ্ছা,
খুবই চমৎকার। আর এই ফ্রিজটা দেখেন আপনি 43,900 মার্কেট প্রাইস, এটা 262 মিরর, হ্যাঁ এটা মার্কেট প্রাইস হলো 43,900, আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 35,120 টাকা। 35,120 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে আপনি নিতে পারবেন।
35,120 টাকা।
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই ব্ল্যাকের ভিতরে ফ্রিজ নিতে চান, তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ, দেখছেন ইউনিক একটা ডিজাইন, দেখছেন খুবই চমৎকার একটা ফ্রিজ, পুরোটাই মেটাল, এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনার সুন্দর একটা গ্লাস সিস্টেম, একদম ফ্রেম, পুরো ফ্রেমলেস।
আচ্ছা।
হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন খুবই অস্থির একটা লেভেলের ফ্রেম। আর এটা কিন্তু আপনার 5 star rating, 100% copper condenser, আর 681 ইকো ফ্রেন্ডলি, 10 বছর গ্যারান্টি, ঠিক আছে। এটা ভিতরে একটু জায়গাটা দেখাই, এই দেখেন উপরেটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ। ডিপের ডোরের দুটো পকেট আছে, নর্মাল ডোর কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে। দেখেন হিউজ জায়গা, আপনার আলাদা কোনো ডিপ ফ্রিজ কিনতে হবে না এই ফ্রিজ নিলে। দেখছেন অনেক জায়গা, দেখছেন অনেক জায়গা, অনেক জায়গা, নিচে অনেক জায়গা।
আচ্ছা।
তো চমৎকার ফ্রিজটা কিন্তু দেখেন, একটু যদি সামনে এসে দেখেন ভাই, সামনে এসে দেখেন, এটা কিন্তু একদম ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাকের ভিতরে কিন্তু একটা দেখেন শীট শীট দেওয়া আছে গোল্ডেন কালার ভিতরে।
খুব সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার, যারা চাচ্ছেন যে ব্ল্যাকের ভিতরে ফুল ব্ল্যাক নিতে চাচ্ছেন স্ট্যান্ডার্ড কালার, এই বিষয়গুলো নিতে পারেন আপনি, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস 49,300 টাকা, 49,300 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 39,500 টাকা।
আচ্ছা, 39,500 টাকা।
39,500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখেন যারা চাচ্ছেন নন ফ্রস্ট ফ্রিজ নেবেন, হ্যাঁ এটা দেখলাম কিন্তু 305 মডেল, হ্যাঁ আর এটা দেখলাম 309 লিটার, 309, এটা হলো আপনার নন ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা। 309। আচ্ছা।
আগেরটা দিচ্ছি ফ্রস্ট, এটা হলো নন ফ্রস্ট।
হুম
এই দেখেন এটা উপরেটা হলো ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ। দেখেন নন ফ্রস্ট ফ্রিজের ভিতরে কিন্তু কোনো কোম্পানি এত বড় ডিপ করে না, যেটা আমাদের ভিশন কোম্পানি করছে, ঠিক আছে। এমন নর্মাল এটা কিন্তু ফ্রেশ রুম, দেখেন অনেক স্পেস, দেখেন ফ্রেশ রুম। আর এটার নিচেটা হলো ভেজিটেবল বক্স, ঠিক আছে, অনেক ইউজ জায়গা।
হুম
ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, আপনি অনেক কিছু রাখতে পারেন। এটা পুরোটা কিন্তু ব্ল্যাক, ঠিক আছে। এটা এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে আছে, আপনি কন্ট্রোল করতে পারবেন, ভিতরের ভলিউম বাড়ানো কমানো সিস্টেম আছে। আর এটা কিন্তু দেখেন এই জায়গায় কিন্তু দেখছেন একদম আপনার এই দেখেন আপনার এই জায়গায় ফিনিশটা কত সুন্দর দিয়েছে, দেখছেন।
হুম এটা খুব খুব সুন্দর।
হ্যাঁ, একদম গোল করে রাউন্ড করে এটা কাটা, খুবই চমৎকার ফ্রিজটা। কোম্পানি মার্কেট প্রাইস 60,900 টাকা ভাই, হ্যাঁ 60,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 48,700 টাকা।
আচ্ছা, মাত্র 48,700 টাকা।
48,700 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই আরেকটু বড় লাগবে, 356 ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, হ্যাঁ তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন 356 ভিতরে সবচেয়ে সিঙ্গেল ডোর ভিতরে সবচেয়ে বড়, হ্যাঁ 356।
সবচেয়ে বড়। আচ্ছা,
এই দেখেন কত বড় ফ্রিজ, আর গ্রাফিক্সটা দেখছেন ফুলটা অনেক অস্থির, দেখেন অনেক অস্থির।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অস্থির,
দেখেন এটা ভিতর অংশটা দেখেন, ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, আর এই যে পানি, নিচের পানিটা দেখেন, আর এই যে স্ট্যান্ডটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে, প্রিমিয়ামের।
খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা ভিতর অংশটি দেখাচ্ছি, দেখেন অনেক জায়গা। ভাই ডিপ ফ্রিজ প্রয়োজন আছে ভাই, যারা বড় ফ্যামিলি একসাথে সবাই থাকেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ওরে ভাই, না না, এটা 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 নিলে আর ডিপ ফ্রিজ প্রয়োজন নেই, এটা নিলে আর ডিপ ফ্রিজ প্রয়োজন নেই।
এটা ডিপের ডোরও পকেট আছে অনেকগুলো, অনেক কিছু রাখতে পারবেন। নর্মাল ডোর কিন্তু অনেকগুলো পকেট আছে। চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন আপনারা। এটা মার্কেট প্রাইস আপনার 54,900 টাকা, 54,900 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র। ফ্রিজটা মার্কেট প্রাইস 53,400 টাকা, হ্যাঁ আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে, দেখেন 53,400 টাকা, হ্যাঁ আমরা ডিসকাউন্ট দিলাম মাত্র 42,700 টাকা।
আচ্ছা, 42,700 টাকায়।
42,700 টাকায় কিন্তু কত বড় একটা ফ্রিজ পাচ্ছেন, দেখছেন কত জায়গা, কত স্পেস, চিন্তা করছেন আপনার।
অনেক জায়গা, অনেক অনেক জায়গা, অনেক এটা কিনলে আর ডিপ কিনতে হবে না।
দেখেন অনেক জায়গা। আপনি চিন্তা করেন এক ফ্রিজে প্রায় 12,000 টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, চিন্তা করছেন অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর যারা চাচ্ছেন যে ভাই ডাবল ডোর লাগবে, সিঙ্গেল মানে আপনার সাইড বাই সাইড, সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ দেখালাম, তারপরে তো এটার পরেও কিন্তু এইটা, হ্যাঁ হ্যাঁ, এরপরে কোনো আর বড় নাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ডাবল ডোর, যাদের স্বপ্ন থাকে ডাবল ডোর কেনা।
এরপরে যে double door side by side দেখেন, আপনি এটা কিন্তু তাকগুলো লাগাই নিতে পারবেন, এই জায়গায় যখন বসাবেন অনেক সুন্দর লাগবে, ইউনিক লাগবে, ঠিক আছে। এটা ডিপ সাইড, এটা নর্মাল সাইড, ঠিক আছে।
হুম
চমৎকার ডিজাইন, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, হ্যাঁ। আর এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, দেখেন ডিজিটাল ডিসপ্লে আছে, এই যে টাচ করতে পারবেন। এটা দেখেন ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, 5 স্টার রেটিং, 10 বছর গ্যারান্টি, আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, 10 বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে।
5 স্টার রেটিং, ঠিক আছে। এটা ওয়াটার ডিসপ্লে ডিসপেন্সার আছে, আপনি পানি খেতে মন চাবে এই জায়গায় ধরবেন গ্লাস পানি, আপনি ঠান্ডা পানি খেতে পারবেন।
হুম আচ্ছা,
চমৎকার ফ্রিজটা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৭৫,৯০০ টাকা, ৭৫,৯০০ টাকা।
৭৫,৯০০ টাকা।
আমাদের কাছে আসলে প্রত্যেকটা ফ্রিজ একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তা আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে মেইন রোডের সাথে আমাদের শোরুমটা, ভীষণ অফিসিয়াল শোরুম। এই জায়গায় আসলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দের প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। তা আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।